নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের বাবা লোকনাথের ভক্তরা অবশ্যই জয় বাবা লোকনাথ কমেন্টে লিখুন। আপনারা বাবা লোকনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। নিজেকে উন্নত করার জন্য আপনার প্রচেষ্টা বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময়ে আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন। চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে এই 7 দিনের মধ্যে পর্যাপ্ত অর্থের অভাবে ঘরে কলহের সম্ভাবনা থাকবে। অতএব এই ধরনের প্রতিটি পরিস্থিতিতে আপনার পরিবারের সদস্যদের সাথে ভেবেচিন্তে কথা বলুন এবং প্রয়োজনে তাদের কাছ থেকে সম্পদ আহরণের বিষয়ে যথাযথ পরামর্শ নিন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা করতে হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও পরিবারে চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো 7 দিনের মধ্যে মানসিকভাবে খুব চিন্তিত দেখাবেন। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনি যদি কাজ করেন তবে আপনাকে এই 7 দিনের মধ্যে আপনার কর্মক্ষেত্রে চিন্তাশীল হতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন।
অনেক ছাত্রের আগের কঠোর পরিশ্রম যা তারা বৃথা ভেবেছিল, এই 7 দিনের মধ্যে ফল দেবে। কারণ এই সময়ে আপনি আপনার জ্ঞান এবং উপলব্ধি দিয়ে আপনার শিক্ষকদের প্রভাবিত করতে সফল হবেন, যাতে আপনি তাদের সাহায্য পেতে সক্ষম হবেন এবং আপনি আসন্ন পরীক্ষায় ভালো প্রদর্শন দিতে সক্ষম হবেন। আপনারা আপনাদের ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই শনিবারের দিন প্রতিবন্ধী ব্যক্তিদের দই ভাত দান করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। অবিবাহিত ব্যক্তিদের প্রতিদিন বিপরীত লিঙ্গের কাউকে প্রেমে পড়ার অভ্যাস পরিবর্তন করতে এই 7 দিনের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন। বিশেষ করে আপনি যদি কারো সাথে সত্যিকারের প্রেম সম্পর্কে প্রবেশ করতে চান, তবে আপনাকে আপনার সমস্ত খারাপ অভ্যাস পরিবর্তন করে এর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই 7 দিনের মধ্যে আপনার জীবনসাথীর অপ্রয়োজনীয় দাবি আপনাকে রাগান্বিত করতে পারে। এই কারণে আপনি তাদের ভালো বা খারাপ বলতে পারেন। যদিও এই রাগ দীর্ঘস্থায়ী হবে না এবং যত তাড়াতাড়ি আপনি শান্ত হবেন, আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবনসাথীর কাছে একটি উপহার উপস্থাপন করবেন এবং তার কাছে ক্ষমা চাইবেন। এ সময় শুরুতেই রাগ নিয়ন্ত্রণ করলে 1-2 দিন নষ্ট হওয়া থেকে বাঁচানো সম্ভব। কোনো বন্ধুর সৌজন্যে ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে এই 7টি দিন শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায়ী সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। সন্তানের সঙ্গে বিবাদে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য দূরে ভ্রমণ হতে পারে। ধর্ম বিষয়ে আলোচনা ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারাই আনন্দ লাভ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। এই 7 দিনের প্রথম দিকে বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে।
ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। মধ্যভাগে প্রেমের সম্পর্কে বিবাদের যোগ রয়েছে। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে, কিন্তু শেষের দিকে কদিন একটু চাপ বাড়তে পারে। বিশেষ করে খোলা খাবার খাওয়ার সময় বিশেষ সাবধানতা নেওয়া উচিত, কিন্তু অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনা দেবে। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে আপনার খরচ বাজেট ছাড়িয়ে যাবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয়স্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। অত্যাধিক ভ্রমণ আপনাকে উন্মুক্ত করে তুলবে। যদিও কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বা দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।